বিজেপি সাংসদ খগেন মুর্মুকে হাসপাতালে গিয়ে ভাইফোঁটা দিলেন ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। শিলিগুড়ির বেসরকারি হাসপাতালে এখনও চিকিৎসাধীন সাংসদ খগেন মুর্মু। বৃহস্পতিবার সকালে মালদা থেকে শিলিগুড়ি এসে সোজা হাসপাতালে চলে আসেন বিধায়ক শ্রীরূপা।
আমার বড় ভাই, আদিবাসী সমাজের বড় নেতা, মালদার সাংসদ সম্মানীয় খগেন মুর্মুকে আপনারা দেখেছেন রক্তাক্ত অবস্থায়। জিহাদি সন্ত্রাসবাদীরা কিভাবে তার উপরে পাথর বৃষ্টি করে তার মুখকে থেতলে দেয়, সে চিত্র দেখার পর আমাদের সকলের চোখে জল। সারা পশ্চিমবাংলা, সারা ভারত তার বিরুদ্ধে সবাই তাদের নিজস্ব প্রার্থনা ভগবানের কাছে রেখেছিলেন যে পরমেশ্বর যেন খগেনদাকে সুস্থ করেন। আজকে খগেনদা হাসপাতালে রয়েছেন। আজকে শুভ ভাতৃদ্বিতীয়া। এই ভাতৃদ্বিতীয়াতে প্রতি বছর আমি সম্মানীয় দাদাকে শ্রদ্ধা জানাই এবং ভালোবাসা জানাই, সেই সঙ্গে তাকে আমি ভাইফোঁটা দিই। আজকে শিলিগুড়িতে এসেছি কেবল খগেনদাকে দেখার জন্য এবং তাকে ভাই দ্বিতীয়ায় তাকে শুভেচ্ছা জানানোর জন্য। তিনি এখনও ঠিক করে কথা বলতে পারছেন না। তার যে জজ এবং নাকের নিচে এমনভাবে মাল্টিপল ফ্র্যাকচার হয়েছে এবং এত বেশি ব্লিডিং তার হয়েছে, তিনি এখনও তিন সপ্তাহ হয়ে গেল তিনি এখনও হাসপাতাল থেকে ছাড়া পাননি। তার জন্য আমাদের সকলকে, সকল ভাই বোনদের কাছে আমি আবেদন রাখছি যে আজকের দিনটি অন্তত বাংলায়, অন্তত মালদায় আমরা সবাই করজোড়ে ঈশ্বরের কাছে খগেনদার দ্রুত সুস্থতা, আরোগ্য কামনা করব।
উত্তরবঙ্গে বৃষ্টি বিপর্যয়ের পর ত্রাণ বিলি করতে গিয়ে আক্রান্ত হন সাংসদ খগেন মুর্মু। হাসপাতালে গিয়ে সাংসদের স্বাস্থ্যের খোঁজখবর নেন মুখ্যমন্ত্রীও। এদিন বিজেপি বিধায়ক তাকে ভাইফোঁটা দিয়ে দ্রুত আরোগ্য কামনা করেন। Bureau report, the Wall News.